আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকাল থেকে রাত্রে তো বৃষ্টি হয়েছে, তো সকালে ঘুম থেকে উঠে এই আসলাম জমি খেতে দেখার জন্য। পাটবাড়িতে পানি বাইর করে দিচ্ছি, আর এদিকে দেখেন নদীতে পানি। এক রাতে বৃষ্টিতে নদীর ভুঁইয়ে পানি উঠে গেছে, আর এদিকে ধান খেতের উপর পানি উঠে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বৃষ্টির কারণে কি কি ক্ষতি হয়েছে, সেটা আপনাদের মাঝে দেখাবো ইনশাআল্লাহ। দেখতে থাকুন সবাই ভিডিওটা। ধান তো অবশ্যই আছে, তারপর হচ্ছে পাট। পাট ভুঁয়ে পানি উঠে গেছে। তো এই পানি অবশ্য থাকবে না এতক্ষণ, মানে পানি যেরকম শর্ট যাচ্ছে এরকম পানি এতক্ষণ থাকবে না ইনশাআল্লাহ, পানি চলে যাবে। তো মোটামুটি যদি এখন আকাশ যেহেতু পরিষ্কার রোদ দেখা যাচ্ছে, তো সারা রাত যে সারাদিন যদি পরিষ্কার থাকে রোদ ওঠে, তাহলে মোটামুটি আশা করি ধান যেগুলো তলায় গেছে ওগুলো পানি চলে যাবে, পানির স্রোত ভালো আছে। তো এই যে আমাদের বড় ভাইরা এক উনত্রিশ ধান কাটছে, তার ধান মুখে মুখে পানি চলে এসে গেছে। আর ওই ওদিকে দেখাচ্ছি, দেখেন ওই ধানের পানি শীষ শুধু বাঁচিয়ে আছে, তাছাড়া সব ধান তলে গেছে। এই যে ধান তলে গেছে। তো এই হলো আমাদের এলাকার অবস্থা বর্তমান। আমাদের এলাকার ধান আসলে খুবই কষ্টের মাঝে আছে কৃষকের ভাইরা, মানে এমন কষ্টের মাঝে আছে এখনো পর্যন্ত কেউ কাটামাটি ঠিক মতো করতে পারে নাই। হুম, এই হলো অবস্থা। তা ঠিক আছে বন্ধুরা, আমি আবারও ভিডিও আপডেট দেবো আপনাদের মাঝে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, এবং ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, এবং আপনাদের এলাকার কী অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কাম নিয়ে উপর হইলে তাও হইলে তুই কি ছবি তুলবে না তুই? ওরে
তাই তাহলে আদুরের বাপের মনে মাথা খুব খারাপ হচ্ছে, উপরে দেখো শুকিয়ে নিয়ে আছে, নিচের গুলো তো পানিতে আছে থাক।
আর দেখো মোবাইলত দেখো কেমন দেখা যায় না। নেটের উপর হইলে তাও একটা কথা হলে খালি মারি তার ওদেরকে তুলে না। ওরে হুজুরি ধানগুলি সারে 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 তুলে না।
পাতালে করে লম্বাই কর পাল।
মনিরের আয়না খান ভালো দেখা যায়, কিন্তু মনিরের আয়না ভালো দেখা যায়।